कहाँ से हो भाई साहेब?
हम लोग बांग्लादेश से हो।
बंगाली।
ইয়েস। কেউ যদি কাশ্মীরি শাল কিনতে চায় তাহলে হচ্ছে এই বাজার থেকে কম দামে শাল কিনতে পারবে। কলকাতায় যে শালের দাম দেখা গেল যে 2000-2500 টাকা। हम लोग बांग्लादेश से आया, वो 5 आदमी, वो 5 आदमी के लिए 5 আপেল चाहिए, পাক্কা 5 আপেল চাই। হ্যাঁ, ফার্ম করি। দেখেন এটার ভিউটা কিন্তু খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ফ্রম কার্গিল। এই হচ্ছে আমাদের হোটেলের পার্কিং। এখানে আমরা এখন বাইকটা রেডি করতেছি, আর এদিক দিয়ে হচ্ছে বের হয়ে যাব। আর হোটেলে ঢোকার এন্ট্রেন্সটা একটু দেখাই আপনাদেরকে। ওইখানে বাইক রেখেই এই গেট দিয়ে ঢুকলেই হচ্ছে আমাদের রুম। এই যে একটা, আর হচ্ছে এই যে একটা। আমাদের এই হোটেলের রুফটপ থেকে ভিউটা খুবই সুন্দর। আমি এই জন্য হচ্ছে এখন ছাদে যাইতেছি। এইখানে আসলাম, কিন্তু এই ভিউটা মিস করে যাব এটা কিন্তু হইতেই পারে না। ছাদের মধ্যে সুন্দর করে কয়েকটা টেবিল পাতা আছে দেখেন। গতবারে সেইখানে আমরা চা খাইছিলাম এই টেবিলটাতে বসে। আর আমার কাছে মনে হয় কার্গিলের বেস্ট ভিউটা এই ছাদের থেকেই আসলে পাওয়া যায়। এটা হচ্ছে main bus stand, taxi stand. ওই পাশেরটা হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড, আর এটা হচ্ছে মেইন বাস স্ট্যান্ড খুব সম্ভবত। আর এদিক থেকে হচ্ছে গতকাল আমরা আসছি, আর আজকে হচ্ছে এইদিকে চলে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল 6:50 বাজে এখন। বের হইতে বের হইতে আসলেও দেরি হয়ে গেল। সেই 5টার সময় ঘুম থেকে উঠছি, আর একটু হয়তো আগে বের হইতে পারলে ভালো হইতো। যাই হোক, সকালবেলা আপনাদেরকে কার্গিলের ভিউ দেখাইতে দেখাইতে নিয়ে যাই। এই যে হোটেল ব্রাউন হিলস, এখান থেকে হচ্ছে এখন আমরা বাঁ দিকে চলে যাব। এই দিক থেকে আমরা আসছি, ডান দিক থেকে হচ্ছে গতকাল আমরা কার্গিলে আসছি। সকালে আসলে দোকানপাট কোনোটাই খুব একটা খোলে নাই, শুধুমাত্র এই যে ফলের দোকান দুইটা দেখতেছি। আর এই যে এটা হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড কার্গিল, এইখানের সামনেই হোটেল ব্রাউন হিলস। এইখানে টুকটাক করে কিন্তু দোকান খুলতেছে। এত সকালে দোকান খুলে, এটা আসলে এই যে খুলতেছে, এটা আসলে বুঝতে পারি নাই যে এত সকাল সকাল দোকান খুলে। আর গতকাল আমরা কোথায় খাওয়া দাওয়া করছি সেটাও একটু আপনাদেরকে দেখাই। কার্গিলে আসলে এই হোটেলটাতে খাবেন, এটা হচ্ছে রুবি, RUBY। আর সামনেই হচ্ছে কার্গিল মেইন মার্কেট। এই যে এখন হচ্ছে আমরা ফাতেমা চক পার হব আর কি। এটাই ফাতেমা চক মেইন মার্কেট যেটারে বলে লের, সরি কার্গিলের মেইন বাজার। কিছুই খোলে না এখনো। আর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন বাস দাঁড়ায় আছে, এগুলো কোথায় যাবে জানি না। 100% ইলেকট্রিক বাস, দিল্লিতে ওই ধরনের বাস দেখে আসছি। শহরটা কিন্তু বেশ বড়, বেশ বড় মানে বেশ বড়। তো আজকে হচ্ছে আমাদের যাত্রাপথে একটাই পাস, সেটা হচ্ছে জজিলা পাস। জজিলা পাস যদি বন্ধ না থাকে তাহলে কোনো সমস্যা নাই, কারণ জজিলা পাসের রাস্তার আশেপাশে মোটামুটি গতবার দেখছি ব্লক দিয়ে রাস্তা করছে, তো ব্লকের রাস্তা খুব সহজে নষ্ট হয় না। তো আশা করি ওই বন্ধ না থাকলে খুব সমস্যা হবে না। গতবার যেমন আমরা প্রায় 3.5 থেকে 4 ঘন্টার মতো জজিলা পাসের বন্ধের কারণে আটকে ছিলাম। দেখো কথা বলো। তো এই চেকপোস্টটাতেই গতবার হচ্ছে আমাদের কাছ থেকে এন্ট্রি ফি নিয়েছিল, কত করে মনে নাই। আজকে হচ্ছে আমরা এখান থেকে এক্সিট নিলাম, এই কারণে খুব সম্ভবত কোনো এক্সট্রা চার্জ দেওয়া লাগলো না। শুধুমাত্র একজনের বাইকের নাম্বার আর হচ্ছে ফোন নাম্বার এন্ট্রি করে আমরা পার পেয়ে গেলাম। শহর থেকে বের হওয়ার পরেই দেখেন পাহাড়ের সৌন্দর্য কিন্তু শুরু হয়ে গেল। তো গত কয়েকদিন ধরে শুধু পাহাড়ই দেখতেছি, তারপরেও কেন যেন পাহাড় ভাল লাগে। সমুদ্র কিন্তু এতদিন দেখলে ভাল লাগতো না, বা প্যাংগং লেকের পাড়ে আপনি যদি 7-8 দিন থাকতেন, 10 দিন থাকতেন, তারপর হচ্ছে আপনার বোরিং লাগতো যে ধর এত পানি কেউ দেখে, কোনো ভ্যারিয়েশন নাই, কিছু নাই। বাট পাহাড়ের সুবিধা হচ্ছে এটা, প্রত্যেকটা পাহাড় প্রত্যেকটা পাহাড় থেকে আলাদা রকমের, এই জন্য দেখতে আসলে কখনো বিরক্তি লাগে না, ক্লান্তি আসে না। পাহাড়ের মধ্যে অন্যরকম একটা অ্যাডভেঞ্চার খুঁজে পাওয়া যায়, যেটা আসলে পানির মধ্যে পাওয়া যায় না। তো শ্রীনগর এখান থেকে হচ্ছে 200 কিলোমিটার, দ্রাস হচ্ছে 65 কিলোমিটার। তো দ্রাস পার হয়ে আমরা যাব। দ্রাস যখন পার হবো তখন আশা করি সূর্যের আলোটা মোটামুটি ভালোই আমরা পাবো। দ্রাস হচ্ছে ইন্ডিয়ার সবচাইতে ঠান্ডা স্থান, ঠান্ডার সময় আর কি, এখন হয়তো না। তো ঠান্ডা ভালোই লাগতেছে। 7:27 বাজে, এই মধ্যে আমরা 29 কিলোমিটার, প্রায় 30 কিলোমিটার রাস্তা কিন্তু অতিক্রম করে ফেলছি অলরেডি। ব্রিজের মধ্যে যে কোনো রাস্তা দেখেন, মানে এটা যে একটা ব্রিজ, রাস্তার ফিনিশিং এত সুন্দর, বোঝাই যাচ্ছে না যে একটা ব্রিজের উপর দিয়ে আসলাম।
कहाँ से हो भाई साहेब?
हम लोग बांग्लादेश से हो।
बंगाली। अरे अरे बाबू মশাই, ভালোবাসি আমি তুমি ভালোবাসি।
यस,
I love you, I love you Bangladeshi. सही बोले ना?
I love you too. 600 कर दो, 600।
600 होने के लिए कितना बाकी है? 25 रुपया। कितना हो गया? 93 रुपया।
ওকে,
আরে দাদা,
আমরা কিন্তু দ্রাসে ঢুকে গেছি। দেখেন, এই হচ্ছে দ্রাসের মেইন মার্কেট, রাস্তার দুই পাশ দিয়েই। এইখানে হচ্ছে আমরা এখন নাস্তা করব, কিন্তু কোথায় নাস্তা করব সেটাই খুঁজতেছি, আসলে দোকান খুঁজতেছি। দেখি কোথাও ভালো নাস্তার দোকান পাই কিনা। নাস্তা এখানে করতে চাইতেছি হচ্ছে অনেক ঠান্ডা তো, নাস্তা করে চা খাবো ঠান্ডার মধ্যে, অন্যরকম একটা মজা লাগবে আর কি। তো ওইখানে আমাদের আসলে দোকানপাট দেখে পছন্দ হয় নাই, একটু খোলামেলা দোকানপাট হইলে খাওয়া দাওয়া করে অন্যরকম একটা শান্তি লাগে। তো ব্যাপারটা হইতেছে, আমরা দ্রাসে নাস্তা করতে চাইছিলাম, বাট নাস্তার দোকান পছন্দ করতে করতে হচ্ছে দ্রাস শেষ হয়ে গেছে, দ্রাস থেকে বের হয়ে আসছি। আমরা মনে করছিলাম যে আমরা হয়তো ঠান্ডার মানে এলাকা পার হয়ে আসছি বা ছেড়ে দিয়ে আসছি পেছনে, যেমন প্যাংগং, হানলে, উমলিংলা। মনে করছিলাম যে এইসব জায়গা রেখে আসছি, তো ঠান্ডা মনে হয় আর খুব একটা পাবো না। <laughs> এইখানে আসার পরে দ্রাসে ঢোকার একটু আগের থেকেই কি যে ভয়াবহ ঠান্ডা লাগতেছে। গ্লাভস পরছিলাম না এটার ইনার, তো রাস্তায় দাঁড়িয়ে হচ্ছে ইনার গ্লাভসটা পরে নিলাম। হাতে এখন মোটামুটি ঠিক আছে, বাট শরীরেও খুব ঠান্ডা লাগতেছে। মানে এখানে আসার পরে যে এত ঠান্ডা ফিল হবে এটা আসলে আমরা কল্পনাও করি নাই। আত্তারি হোটেল, আত্তারি বাইকার্স পয়েন্ট। তো এই যে দেখতে পাচ্ছেন আত্তারি পিওর ভেজিটেরিয়ান হোটেল আর কি। তো এখানে দেখি কি খাবার পাওয়া যায়। দেখো তো ভাই, আগে দেখো খাবার চুজ করো। আজকে আমাদের নাস্তায় হচ্ছে ব্রেড অমলেট, আছে কলা, আছে চা, আর আছে হচ্ছে সুন্দর পাহাড়ের পাদদেশে এই আত্তারি হোটেল। মোটামুটি এখান থেকে ভিউ কিন্তু খুবই সুন্দর। এই পাশে দেখেন বরফের পাহাড়ও দেখা যাচ্ছে, এই পাশেও পাহাড়, মানে চারপাশেই পাহাড়। এইখান থেকে এই যে দেখা যাচ্ছে জজিলা টপ হচ্ছে 18 কিলোমিটার, তার মানে হচ্ছে লাদাখের সীমানাও 18 কিলোমিটার। জজিলা 0 পয়েন্ট পার হওয়ার পর থেকেই আমরা ঢুকে যাব হচ্ছে কাশ্মীরে। জজিলা টানেলের কাজ চলতেছে, এর আগের বারও আমরা আসার পরে দেখছি জজিলা টানেলের কাজ চলতেছে। তো জজিলা টানেলের কাজ শেষ হয়ে গেলে এটা হচ্ছে অটল টানেলের মতোই হবে অনেকটা। আগে যেমন রোহতাং টপ ঘুরে তারপরে হচ্ছে মানালি থেকে লাদাখের দিকে আসা লাগতো লে মানালি হাইওয়েতে, এজন্য অনেক সময় লাগতো। রোহতাং পাসে মাঝে মাঝে রাস্তা বন্ধ থাকতো। সেম জজিলা গতবার এসে যেমন আমরা 4 কি 5 ঘন্টার মতো জজিলা পাসের এখানে আটকা ছিলাম। তো এই টানেল হয়ে গেলে এই ধরনের প্যারা থেকে মানে যারা রাস্তায় চলাচল করে তারা মুক্তি পাবে আর কি। তখন হয়তো জজিলা পাসটাও বন্ধ হয়ে যাবে। যেমন এবার আমরা চেষ্টা করে রোহতাং পাসে যাইতে পারি নাই, তো জজিলা টানেল হওয়ার পরে হয়তো বাইকাররা চেষ্টা করবে জজিলা পাসে যাওয়ার জন্য, বাট হয়তো পারবে না। এইমাত্র আমরা জজিলা পাসে আসলাম সেকেন্ড টাইমের মতো। এই যে সামনে দেখতে পাচ্ছেন 0 পয়েন্ট, আর এটাই হচ্ছে লাদাখের শেষ। এরপর থেকে শুরু হয়ে যাবে হচ্ছে কি বলে এটারে, Kashmir. Welcome to Kashmir valley. আমরা লাদাখ ছেড়ে দিয়ে এখন কাশ্মীরে ঢুকলাম আলহামদুলিল্লাহ। তো এই ট্যুরের আমাদের লাদাখ ট্যুর কিন্তু এইখানেই সমাপ্ত হইল আর কি। এরপরে হচ্ছে কাশ্মীর, তারপর আবার যাব আমরা হিমাচলে, তারপর সোজা দিল্লির দিকে। তো জজিলার 0 পয়েন্ট হচ্ছে এইটা, বাট এখন কিন্তু আমরা অনেক উঁচুতে উঠবো। তো আমরা জজিলার 0 পয়েন্ট পাস করে জজিলা টপে আছি এখন। এটা হচ্ছে জজিলার টপ, এটা গত বছর ছিল না, এখানে নতুন বানাইছে। তো জজিলা 0 পয়েন্ট যেটা, সেটা কিন্তু আসলে জজিলার টপ না। জজিলা টপ হচ্ছে মেনলি এইটা। আর এখান থেকে নিচের ভিউটা দেখেন অনেক সুন্দর, কত নিচে। আর এই যে হচ্ছে পাহাড়ের গা বেয়ে রাস্তা, এখন আমরা ওই রাস্তা ধরে সোনমার্গের দিকে চলে যাব। জজিলার এইটুকু পার হয়ে গেলেই শান্তি। এরপর হচ্ছে মোটামুটি পেহেলগাম পর্যন্ত একই রকমের রাস্তা, যদিও রাস্তায় আমরা অনেক ট্রাফিক পাবো, বাট রাস্তা তো আর ভাঙা থাকবে না। কাশ্মীরে ঢুকলাম, আর কাশ্মীরের সেই সৌন্দর্য, যেটা সবুজ, চিরাচরিত সবুজ পাহাড়ের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ, এটা কিন্তু শুরু হয়ে গেল। যদিও এখন একটু মলিন সবুজ, মানে পিওর সবুজটা হচ্ছে বৃষ্টির সময় থাকে, ওই সময়টা খুবই ভালো লাগে। ওই সময়টাতেও আমি আসছিলাম, বরফের সময় আসছি। তো এবার দিয়ে হচ্ছে 3 নাম্বার টাইম চলতেছে কাশ্মীরে আমার, ভালোই লাগতেছে। যে কাশ্মীরের নাম শুনে ছোটবেলা থেকে বড় হয়েছি, তো সেই কাশ্মীরে আজকে 3 নাম্বারের মতো চলে আসলাম। তো গত বছর জানুয়ারি মাসে আমরা এই যে চেকপোস্টটা দেখতে পাচ্ছেন, তো এই চেকপোস্ট পর্যন্ত আসছিলাম, তারপর হচ্ছে আর এদিকে যাইতে পারি নাই, বরফ ছিল, আমাদেরকে পুলিশ যাইতে দেয় নাই।
বলছিল যে আমাদের চাকায়, বাইকের চাকায় যদি শিকল থাকতো তাইলে হচ্ছে আমাদেরকে যাইতে দিত। এই যে বাম দিকের যে চেকপোস্ট, এইখান পর্যন্ত আমাদেরকে আটকায় দিছিল। তো এইখানে আমরা বাইক রেখে কিছু দূর উপরের দিকে হেঁটে উঠছিলাম। তো এই সেই জায়গা <laughs> যার পর আসলে আর যাইতে পারিনি আমরা বরফের কারণে। আমরা এইমাত্র যে বাজারটা পার হইতেছি, এই বাজারের নাম হচ্ছে কাঙ্গান। তো এইটা হচ্ছে একটা পাইকারি হোলসেল বাজারের মতো। কেউ যদি কাশ্মীরি শাল কিনতে চায় তাহলে হচ্ছে এই বাজার থেকে কম দামে শাল কিনতে পারবে। কলকাতায় যে শালের দাম দেখা গেল যে 2000-2500 টাকা, সেটা হয়তো এখানে 800-1000 টাকা এরকম। কলকাতায় ওটা ঠিক আছে, দোকান ভাড়া টাড়া দিতে হয় বেশি, ট্রান্সপোর্টেশন কস্ট আছে, তো সব কিছু মিলিয়ে কলকাতায় হচ্ছে প্রফিটটা একটু বেশিই করে। এই কাঙ্গানে শ্রীনগরের চাইতেও আসলে শালের দাম কম, কারণ হচ্ছে মানে ট্যুরিস্ট প্লেসগুলাতে স্বাভাবিকভাবেই দাম একটু বেশি থাকে, স্বাভাবিকভাবেই দাম তারা বেশি ডিমান্ড করে। বাট কাঙ্গান হচ্ছে মানে স্থানীয়দের জন্য আর কি, লোকালদের জন্য মার্কেট, যে কারণে এখানে বেশি দাম চাওয়ার সুযোগ নাই। এই যে এই রোডটা 2 বছর আগেও যেরকম দেখে গেছিলাম, এখনও ঠিক সেই রকমই চাপা আছে। এই রাস্তার আসলে কোনো উন্নতি হয় নাই। তো এরকমই হয়, লোকালয়ের ভেতর দিয়ে আসলে রাস্তা বাড়ানোর ওয়ে থাকে না, প্রথমবার যদি পরিকল্পিতভাবে করা না হয় আর কি। এইখানে দেখেন বাংলাদেশে তো গাছ কাটার মহোৎসব, এটা এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম। গাছটারে মাঝখানে রেখে দুই পাশ দিয়ে কিন্তু রাস্তা করে দিছে, বাট গাছ কাটে নাই। কত ভালো, তাই না? আর আমাদের দেশে হইলে আগে গাছ কাট, তারপরে পকেটে টাকা ঢোকা, রাস্তা হোক আর না হোক। এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের নিচেই হচ্ছে ডাল লেক। তো আমরা হচ্ছে সিটিটা বাইপাস করতেছি, কারণ এবার হচ্ছে আমরা শ্রীনগরে ঢুকবো না, এই জন্য আমরা সোজা হাইওয়ে ধরছি। একদম সোজা হাইওয়ে দিয়ে চলে যাব হচ্ছে অনন্তনাগ, অনন্তনাগ থেকে বাম দিকে চলে যাব হচ্ছে পেহেলগাঁও। হাইওয়েতে এসে উঠলাম এইমাত্র, বাজে হচ্ছে 2:20। আর হচ্ছে আমাদের সামনে খুব সম্ভবত আরও 80 কিলোমিটারের মতো আছে পেহেলগাম পর্যন্ত। এই জন্য আসলে টেনশন করতেছি না, রাস্তাও ভালো। বাট অনন্তনাগ হয়ে যখন যাব তখন হয়তো হালকা ওইখানে জ্যাম ট্যাম পাইতে পারি। কাশ্মীরে এই প্রথম হচ্ছে আমরা টোল পোস্টে আসলাম, বাম দিক দিয়ে বের হয়ে যাব। বাম দিক দিয়ে বের হয়ে গেলে আমাদের টোল লাগবে না। মজা মজা, একবারে মোটর সাইকেলের লেন দিয়ে যাব, কি আছে জীবনে। তো সামনেই হচ্ছে অনন্তনাগ যাওয়ার একটা বাইপাস রোড আছে, যেটা হচ্ছে শহরকে ডান দিকে রেখে আমরা পেহেলগামের দিকে যাইতে পারবো। কাউকে অবশ্যই আমরা জিজ্ঞেস করে যাব ঢোকার আগে।
अंकल जी, ये रास्ता पहलगाम जाएगा? पहलगाम?
पहलगाम है।
हाँ,
इधर इस रास्ता
ये रास्ता कैसा है? रास्ता कैसा है? पहलगाम, पहलगाम रास्ता अच्छा, कौन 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 रास्ता अच्छा है?
सबको रास्ता है।
ঠিক। তো হাইওয়ে আমরা ছেড়ে দিয়ে বাম দিকে ঢুকলাম। এইখান থেকে হচ্ছে পেহেলগাম যাওয়ার রাস্তা জিজ্ঞেস করলাম, বললো যে ওটাও ভালো রোড, এটাও ভালো রোড। আমরা যে রাস্তা দিয়ে যাইতেছি রাস্তার দুই পাশে শুধুই আপেল বাগান আর আপেল বাগান, আর কিছুই নাই আপেল বাগান ছাড়া। এটা হচ্ছে একদম এমন একটা জায়গায় আসছি, মানে প্রোডাকশন হাউস একদম পুরো এই জায়গায়। আর এত সুন্দর মানে ঘ্রাণ আসতেছে আপেলের। এই দেখেন যত গাড়ি দেখতে পাচ্ছেন সব হচ্ছে এখানে আপেল নেওয়ার জন্য আসছে। বড় বড় ট্রাক, এই যে বড় বড় ট্রাকগুলো সাজিয়ে এখান থেকে চলে যাচ্ছে কার্টুন করে। কত আপেল, আরে বাবা রে বাবা, আপেল আর আপেল, চারদিকে শুধু আপেল আর আপেল, আপেল আর আপেল, মজাই মজা। সামনের ভিউটাও খুবই সুন্দর। গুগল ম্যাপ দেখে আর হচ্ছে স্থানীয় লোকদের কাছে জিজ্ঞেস করে আমরা এই রোড দিয়ে ঢুকছি। অফবিট রোড এটা টোটাল, এখানে কোনো লোকজনই দেখতে পাচ্ছি না, শুধু আপেল বাগান আর আপেল বাগান। একদম লাল টকটকা হয়ে আছে গাছের মধ্যে, একদম পুরো একটা আপেলের সাম্রাজ্যে ঢুকে গেছি আমরা। ওই মাথার থেকে শুরু করে এই মাথা পর্যন্ত মানে আপেল বাগান ছাড়া এদিকে আর কিচ্ছু নাই। এখন হচ্ছে আমরা এই যে ভেতরে যাব, এক ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম যে আপেল এখানে পাওয়া যাবে কিনা, টাকা পয়সা নিয়ে এসো। তো বললো যে আপনারা ওই ভেতরে যান, ভেতরে গেলে হয়তো এখানে আপেল পাইতে পারেন। তো এই যে যাচ্ছি ভেতরে। सर जी আপেল मिलेगा क्या? वो 5 आदमी के लिए 5 एप्पल चाहिए। हम लोग बांग्लादेश से आया, वो 5 आदमी, वो 5 आदमी के लिए 5 एप्पल चाहिए, पक्का 5 एप्पल चाहिए। हाँ 5 5।
कितना हुआ?
कितना हुआ ये 5?
क्या
हाँ
पैसा? क्यों?
नहीं नहीं,
चलो चलो खाओ।
आपका नाम क्या है?
तारिक अहमद।
तारिक अहमद।
मेरा एक दोस्त है, उसका नाम भी तारिक है।
ठीक ठीक
ठीक है, बहुत शुक्रिया। শুধু আপেল আর আপেল, চারদিকে শুধু আপেল আর আপেল। এই যে তারিক ভাই আমাদেরকে আপেল ফ্রি দিছে, টাকা নেয় নাই, জানতাম ফ্রি দিবে, তারপরও চেয়ে নিলাম, খুবই ভালো লাগলো। সেই মজা নাকি ভাই, দিল খুশ হো গয়া। হ্যাঁ সেই সেই মাশাল্লাহ,
ভাই আপনি এই এক কামড় খাইবেন না, একটু খুলেন আপনি, আপনার পরে খাইবেন না।
সত্যি মানে অসাধারণ। হিমাচলে যে আমরা আপেল খাইছি তার চাইতে এটা মানে অনেক মজা, অনেক।
बहुत अच्छा है।
এটা আসলে বলে বুঝাইতে পারবো না, সেই মজা। এটা হচ্ছে এখন ব্যাগে রাখবো, হোটেলে যেয়ে আরামসে খাবো, আরামসে। অনন্তনাগ সিটি আমাদের পার হইতে হইলো না, আমরা বাইপাস দিয়ে এসে আবার এই যে মেইন রোডে উঠছি, পেহেলগাঁও যাওয়ার মেইন রোডে। খুব ভালো হয়েছে, অনন্তনাগ যাওয়া লাগলো না। অনন্তনাগে আসলে ভালোই ট্রাফিক থাকে, সময় লাগে অনেক। তো আমরা হচ্ছে অয়েল চেঞ্জ করতেছি, এটার থেকে একটু কম বের হয়েছে, যেটা খুবই স্বাভাবিক, বাট অনেক পুরান হয়ে গেছিলো। আর এটার থেকে ঠিকঠাক বের হয়েছে, তারপরে আমরা চেঞ্জ করতেছি কারণ আমাদের অলরেডি 3300 কিলোমিটার চালানো হয়ে গেছে। আর এটার অয়েল ফিল্টারটাও চেঞ্জ করে নিলাম। এই যে পেহেলগাম যাওয়ার পথে এইখানে হচ্ছে সাখি অটোমোবাইলস মডিফিকেশন হাব, এই সেন্টার থেকে আমরা কাজ করাচ্ছি। আর ঠিক ওই পাশেই মাতামাল রেস্টুরেন্ট, তো এখানে এখন আমরা খাওয়া দাওয়া করব। এই জন্য এখানে কাজ করাচ্ছি, খাবার অর্ডার দিয়ে আমরা এখানে কাজ শুরু করে দিয়েছি যেন এক্সট্রা সময় না লাগে আমাদের। এই হচ্ছে আমাদের খাবার চলে আসছে, এটা হচ্ছে বাসমতি চালের রাইস,
বেশি জোরে জ্বালা দেন না, রক্ত মুক্ত বাইরে দেবো, আমার সব বেরিয়ে গেছে।
আর এটা হচ্ছে কড়াই চিকেন। এই যে, তো এই দিয়ে হচ্ছে আজকে আমরা লাঞ্চ করব। খাবারটা মোটামুটি ভালোই ছিল, খারাপ না, বাট চিকেনের পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে। আমি বুঝতে পারি নাই যে এত বড় বড় পিস দিবে। হচ্ছে 10 পিস অর্ডার করছিলাম, তো এখন মনে হইতেছে যে 5 পিস অর্ডার করলেই সেটা এনাফ ছিল। হোক, 10 পিস চিকেন আর হচ্ছে 4 প্লেট ভাত অর্ডার করে টোটাল বিল হয়েছে আমাদের 1020 টাকা। এইমাত্র হচ্ছে আমরা পেহেলগামের গেট দিয়ে ঢুকতেছি। পেহেলগাম এখান থেকে 16 কিলোমিটার, আরু ভ্যালি হচ্ছে আরও 28 কিলোমিটার। তো সেই পেহেলগাম প্রায় চলে আসলাম। পেহেলগাম ঢোকার আগে যে গেটটা দেখতে পাচ্ছেন, এইখানে বাইকের এন্ট্রি ফি নিতেছে। পার বাইক খুব সম্ভবত 50 নাকি 100 টাকা করে নেবে। তো এখানে পার বাইক হচ্ছে এন্ট্রি ফি 50 টাকা করে লাগে। আমাদের 4 বাইকে 100 টাকা ডিসকাউন্ট দিছে, 100 টাকা রাখছে। কাশ্মীরে যদি আপনারা আসেন তাহলে অবশ্যই দরদাম করে নেবেন, সব কিছু চেক করে নেবেন, দেখে নেবেন, না হলে কিন্তু ঠকার সম্ভাবনা খুব বেশি।
रेनोवेशन चल रहा है।
ও এ ক্লোজ হ্যাঁ?
अभी close, it will take 10 to 15 days.
वो पिछले साल हम यहाँ पे रोका था 2022 में, 22।
10 में 22 में अभी रेनोवेशन चल रहा है, सारे पेंट हो रहा है।
ओ ठीक है ठीक है।
आप मार्केट जाएंगे ना, तो पता है ना, वहाँ मिल जाएगा आपको कम।
हाँ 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 ना, ये होटल का व्यू अच्छा है।
आप अगर चाहिए तो बैठ सकते हैं कुछ देर, कोई इशू नहीं है।
ओके ठीक है ठीक है, thank you thank you.
आप बैठिए बैठिए।
Renovation চল রহা है। যাই হোক, মানে তোমার রং টং নতুন করে সব কিছু করতেছে। টিনের বেড়া দিছে, শিট, ওইখানে টিনের বেড়া ছিল না আগে। আসো যে দেখা যাও কোথায় ছিলাম। এই মাঠটার জন্য আমাদের এত ভাল লাগছিল। চলো, মেইন মার্কেটের আশেপাশে থাকলে সমস্যা নাই, এদিকে থাকলেও সমস্যা নাই। তো আমরা হচ্ছে এই হোটেলটা টার্গেট করে আসছিলাম, কিন্তু এই হোটেলের রেনোভেশন চলতেছে, যে কারণে হচ্ছে থাকতে পারলাম না। এখানে চেয়ার টেবিল নিয়ে বসে থাকতে এত ভাল লাগে কি বলবো আসলে, বাট সুযোগটা হলো না। আমরা এখন মেইন মার্কেটের দিকে যাচ্ছি, দেখি ওইখানে আসলে ভালো কোনো ভিউওয়ালা, মানে ভালো কোনো ভিউ পাওয়া যায় এরকম হোটেল পাওয়া যায় কি না। এরকম পাওয়া যাবে না মনে হয়, তারপরেও যে দেখি আসলে কি অবস্থা। এখানে থাকতে পারলে আসলে খুব ভালো লাগতো, এটা হচ্ছে কথা। এটা রুমগুলো অনেক বড় বড় ছিল, প্লাস হচ্ছে ব্যালকনি ভিউ, উইন্ডো ভিউগুলো চমৎকার ছিল। আমরা রুম খুঁজতে খুঁজতে এখন আসলাম হচ্ছে রয়্যাল হিলটন। এটা আমরা ঢুকতেই আসলে ভয় পাইতেছি, এটার যে ভাবসাব দেখে মনে হইতেছে যে এক একটা রুম আসলে 5-6 হাজার টাকার কম হবে না। তো দেখা যাক আসলে রেন্ট কেমন হয়। এটা এক্সপেরিমেন্টাল, এখানে আসলে আমরা থাকতে পারবো না, বুঝতে পারছি। থাকতে পারবো, এটা কোনো ঘটনা না, কিন্তু আমরা আসলে বাজেট ট্যুর দিই তো, যে কারণে হচ্ছে যে এত টাকা দিয়ে আমরা কোনো হোটেলে থাকবো না, এটা হচ্ছে কথা। রাতের বেলা অনেক খোঁজাখুঁজি করার পরে ভিডিওটা আর কন্টিনিউ করা হয় নাই, এই জন্য হচ্ছে সকালে আবার ভিডিওটার এন্ডিং চলে আসলাম। তো কাল রাতে হচ্ছে আমরা শেষ পর্যন্ত এই যে এখন যে লন দিয়ে হাঁটতেছি এই হোটেলটা খুঁজে বের করি এবং এইখানে আমরা কনফার্ম করি। দেখেন এটার ভিউটা কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে কটেজ, কৃষ্ণা কটেজ, খুবই সুন্দর সামনে থেকে দেখতে, প্লাস হচ্ছে সামনের লন ভিউটাও অসম্ভব সুন্দর। তো আমরা এর আগে যে হোটেলটাতে ছিলাম, যেটা দেখাইলাম, যেটা রেনোভেশনের কাজ চলতেছে, সেটার সামনের ভিউটাও সুন্দর, বাট এতটা গোছানো না, এটা আবার অনেকটাই গোছানো। দুই রুম হচ্ছে আমাদেরকে এক্সট্রা বেড সহ 1500 1500 3000 রুপিতে দেয়। তো এই হচ্ছে আমাদের একটা রুম এক্সট্রা বেড সহ।
আর এই হচ্ছে আরেকটা রুম। হোটেল রুম খুঁজতে আসলে আমরা অনেক সময় নিয়ে ফেলি রাতে, কোনোটাই আসলে মনের মতো হইতেছিল না, কারণ একটা টার্গেট করে আসছিলাম, সেই অনুযায়ী না পাইলে তো আসলে ভাল লাগবে না। তো খুঁজতে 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 শেষ পর্যন্ত এই সুন্দর সামনের ফ্রন্ট ভিউ সহ হোটেলটা পাই। পরবর্তীতে হচ্ছে ভাল লাগে। পেহেলগামের মার্কেট এর আগের বার আসলে ঘুরে দেখার সুযোগ হয় নাই, এবার খুব ভালো মতো ঘুরে দেখলাম, ভালোই লাগলো। তারপর হচ্ছে রাতের বেলা আমরা কাবাব খাইছি, কাবাবটাও ভালো লাগছে। কাবাব দিয়ে হচ্ছে আমরা ডিনারটা সেরে ফেলছি। কাবাব প্লাস হচ্ছে রুটি, আমাদের অল্পতেই হয়ে গেছে আর কষ্ট অনেক কম হয়েছে। তো ভিডিওটা আসলে আর বড় করতে যাচ্ছি না, এখানে শেষ করতে যাচ্ছি। কালকের ভিডিও আবার শুরু করতে হবে। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।